Welcome বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমি Sahena Nawaz আজ আপনাদের সামনে এই গরমের খুবই উপকারী একটি রেসিপি পাট শাক ভাজা বানিয়ে দেখাবো। খুবই ইজি এবং এটি স্বাস্থ্যের পক্ষে উপকার ও শরীরকে ঠান্ডা রাখে। পাট শাক বানানো তো খুবই ইজি, কিন্তু অনেকেরই প্রয়োজন হয় যে এই শাক ভাজা কিভাবে করে, যারা প্রথমবার বানায় তাদের জন্যেই এই ভিডিওটি বানানো। বাজার থেকে একদম টাটকা ফ্রেশ সবুজ সবুজ শাক পাতা কিনে নিয়ে এসেছি। খুব ভালো করে বেছে শুধু পাতাগুলো নেব, ভালো করে ধুয়ে নেব। একটি কড়াইতে 2 টেবিল চামচ সরষের তেল দিয়ে তাতে কটা শুকনো লঙ্কা, কালো জিরের ফোড়ন দেবো ও কয়েকটা রসুন ভালোভাবে থেতো করে নিয়ে ভেজে নেব। যতক্ষণ না হালকা হালকা ভাজা ভাজা স্মেল বেরোয় ততক্ষণ ভাজতে থাকবো। এবারে এতে ভালো করে কুচনো পাট শাকটা দিয়ে হালকা আঁচে বসিয়ে রাখবো আর একবার একবার করে উপর নিচে করে নেড়ে দেবো যতক্ষণ না এটা নরম হয়ে নিচের দিকে নেমে আসে। এবারে কিছুক্ষণ 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরে দেখুন এটা কিছুটা গলে গিয়েছে এবং পরিমাণটাও খুব খুব কমে এসেছে। এবারে এতে পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো ও খুব অল্প আমি চিনি দিয়ে দেবো। দিয়ে আবার ভালোভাবে নেড়ে নেব। এটা কিন্তু ফ্রাই হচ্ছে, তাই এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যারা শহরে থাকি আমাদের কাছে এই পাট শাক কিন্তু অ্যাভেলেবেল না, বাজারে যখনই পাই তখনই কিনে নিয়ে আসা হয়। সুতরাং যারা গ্রামের দিকে থাকে তাদের কাছে এটা খুবই ইজি recipe হলেও আমাদের কাছে আমরা কিন্তু খুব কমই এগুলো রান্না করি। এই গরমকালে একবার দুবার রান্না করা হয়। এটি খুবই উপকারী, একটু হড়হড়ে টাইপের, ভাজলে ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে, হালকা মিষ্টি মিষ্টি। হ্যাঁ, পাট শাক কিন্তু সব শাকের মধ্যে একটি মিষ্টি শাক। আপনারা ট্রাই করুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। জানি খুবই ইজি recipe, তাও মনে হলো রেসিপিটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই বন্ধুরা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, ট্রাই করুন। দেখুন আমার recipe ready হয়ে গিয়েছে। এবার এটিকে সার্ভ করব একদম গরম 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 ভাতের সঙ্গে খান, আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যারা যারা ভিডিওটি দেখছেন দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।